আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এবি গ্যালারিতে। ফিয়ার্স, আজকে দেখাবো আপুদের পছন্দের পায়েল অফারে, মার্কেট চ্যালেঞ্জ দামে।
সব অফারে।
দেখেন কি সুন্দর সুন্দর পায়েল আছে, দেখেছেন? আর আছে এখানেও অষ্টধাতুর যে ফিঙ্গার রিংগুলো আছে সেগুলো, ঠিক আছে?
অষ্টধাতু।
তো আপনাদের দেখানোর আগেই কিন্তু আমি একটা নিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর আর এত রিজনেবলে দিচ্ছে সে, আপনারা হচ্ছে নিতে পারবেন অনলাইনে এবং হচ্ছে সরাসরি এসে। কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
যেটা ইচ্ছা। পায়েল, ইন্ডিয়ান পায়েল, এগুলো কালো হবে না, এগুলো কালো হবে।
পায়েল দিয়ে শুরু করি। হ্যাঁ, ইন্ডিয়ান পায়েল কালো হবে না, না? আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পায়েল, কালো হবে না, ঠিক আছে?
ডিজাইন আছে অনেকগুলো, চিকন মোটা, সিবির পায়েল যেগুলো বলে, সিবি কোম্পানি,
এই যে দেখেন, এই যে ঝুল আছে, ইউজ। আচ্ছা, এটা যেন কি আছে যে মানে ইউজ করবে যতদিন ততদিন কালো হবে না, কালো হবে না।
কালো হবে না।
আচ্ছা ঠিক আছে। এই দেখেন, এটা একটু ধরেন না, ডিজাইনটা একটু লম্বা করে ধরেন।
এই যে
এই যে দেখেন, এটা যতদিন ইউজ করবেন কালো হবে না, ঠিক আছে? তারপরে যে একটা আছে ব্ল্যাক, ব্ল্যাক কালো হওয়ার কোনো সুযোগ নাই।
কালো আর চান্স নাই, এই করো ব্ল্যাক ক্রিস্টাল।
ব্ল্যাক, যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক পায়েল, ঠিক আছে? এই যে এরকম ঝুলবে, 100% গ্যারান্টি, ইউজ যতদিন করবেন কালো হবে না। এই যে একটা, এটা আবার অন্যরকম, দেখেন মাঝখানে এরকম বড়, সাইডে এরকম ছোট, ঠিক আছে?
এটা রেড দেওয়া, এই ছোট ছোট।
দেখেছেন, মাঝখানে বড়, সাইডে হচ্ছে ছোট, দুই পাশে ঝুনঝুনি দেয়া আছে। আপনার একটু হালকা হালকা একটু শব্দ হবে। পায়েল যদি হালকা একটু শব্দ না হয় ভালো লাগে না আমার কাছে অন্তত। প্রাইস কত করে রাখছেন ভাই এগুলো?
গেল 500 যা আছে।
500 করে। আচ্ছা, এই যে দেখেন গিট পায়েল, যারা হচ্ছে একদম সিম্পল, এটা রাইট, এটা সবাই পরেছে, আমিও পরেছি এটা এক সময়।
গিট পায়েল এটা পরে নেই এমন কেউ নাই, সবাই করছে মোটামুটি। এই একটা,
এটা দেখেন, এইটা একটা ডিজাইন, দেখেন পায়েলগুলো যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, এটা আছে আপনার স্টোনের, ওয়ান স্টোনের, তাই না?
এই একটা,
এই পায়েলটা ওয়ান স্টোনের আছে, দুই পায়ের জন্য 500 টাকা থাকবে, তাই না ভাইয়া?
এক লাইনের, হ্যাঁ, এক জোড়া 500।
এক জোড়া 500। এই যে দেখেন, এই ডিজাইনটা একসময় অনেক ভাইরাল ছিল।
এই একটা ডিজাইন, এই যে
এই দেখেন,
অনেকদিন পরে আসছে পায়েল, এগুলো
অনেক দিন পরে এসেছে, অনেক আগে ভাইরাল ছিল, প্রায় হচ্ছে
কত বছর।
কত বছর আগে, 6-7-এর দিক দিয়ে।
এই একটা পায়েল, এগুলো অনেক সুন্দর।
এগুলো একদম হচ্ছে যাদের বিয়ে শাদী আছে না, বা হচ্ছে একটু পার্টি ওয়্যার টাইপের চান, এটা মেবি এদিক দিয়ে হবে, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে হচ্ছে।
এই যে হ্যাঁ,
এটা দেখেন, এই পায়েলটাও অনেক চমৎকার, দেখেছেন? অনেকগুলো এরকম ঝুল দিয়ে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা।
আজকে দামি দামি হচ্ছে পায়েলগুলো, স্বর্ণ রূপার মতো ইউজ করতে পারবেন আপনারা, দাম থাকবে 500 করে।
এই যে এটা তো দেখাইলাম। বেনি পায়েল, এটা
এটা হচ্ছে রিং পায়েল, রিং না বেনি, বেনি বেনি বেনি, হ্যাঁ, আর যে বেনির মতো ভাল লাগবে কিন্তু।
না বেনি, বেনি চেন আছে না, বেনি চেনের পায়েল।
এই যে দেখেন বেনির মতো দুই পায়ে থাকবে, যেহেতু কালো হবে না সেহেতু আপনারা নিতে পারেন।
এই যে স্টার পায়েল,
স্টার পায়েল, এই যে দেখেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্টার পায়েল, এই একটা।